আজকের ভিডিওতে আলোচনা করব ক্যারিবিয়ান সাগরের মধ্যে অবস্থিত দুটি দ্বীপ এন্টিগুয়া এবং বারমুডা নিয়ে গঠিত রাষ্ট্র এন্টিগুয়া এবং বারমুডা নিয়ে। এন্টিগুয়া এবং বারমুডা ক্যারিবিয়ান সাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি দুটি প্রধান দ্বীপ এন্টিগুয়া এবং বারমুডা নিয়ে গঠিত। পাশাপাশি আরও কয়েকটি ছোট দ্বীপও রয়েছে এর অন্তর্ভুক্ত। এটি ক্যারিবিয়ান সাগরের পূর্বে অংশে লেওয়ার্ড দ্বীপপুঞ্জের অংশ হিসেবে অবস্থিত। এর প্রতিবেশী দ্বীপগুলো হল সেন্ট কিটস ও নেভিস, মন্টসেরাট ও সেন্ট বার্টস। দেশটির রাজধানী সেন্ট জনস, যা এন্টিগুয়া দ্বীপে অবস্থিত। এন্টিগুয়া এবং বারমুডা উনিশশো একাশি সালের একে নভেম্বর ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এটি একটি সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্র এবং ব্রিটিশ কমনওয়েলথের সদস্য। দেশের রাষ্ট্রপ্রধান হলেন ব্রিটিশ রাজপরিবারের প্রতিনিধি, গভর্নর জেনারেল, আর প্রধানমন্ত্রী হচ্ছেন সরকার প্রধান। সরকারি ভাষা ইংরেজি এবং জনসংখ্যা প্রায় এক লাখ। এদের বেশিরভাগই আফ্রিকান বংশোদ্ভূত। এন্টিগুয়া এবং বারবুডার ধর্মীয় পরিবেশ মূলত খ্রিস্টান ভিত্তিক এবং এটি তাদের সমাজ ও সংস্কৃতিতে গভীরভাবে প্রভাব বিস্তার করে। দেশের প্রধান ধর্ম হল খ্রিস্টান। অল্প সংখ্যক ইহুদি, মুসলিম, হিন্দু ও রাস্তাফারিয়ান ধর্মাবলম্বীও দেশটিতে রয়েছে। ধর্মীয় সহিংসতা এদেশে চর্চা করা হয় এবং সবাই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে। এদেশের প্রধান অর্থনৈতিক খাত হল পর্যটন। এছাড়াও কৃষি ও মাছ ধরা অর্থনীতিতে অবদান রাখে। দেশটি সান, সি অ্যান্ড সান্ড অর্থাৎ সূর্য, সমুদ্র ও বলির জন্য বিখ্যাত, যা পর্যটকদের আকর্ষণ করে। এন্টিগুয়া এবং বারমুডা সংস্কৃতিতে আফ্রিকান, ব্রিটিশ এবং ক্যারিবিয়ান ঐতিহ্যের প্রভাব রয়েছে। ক্যালিপসো ও রেগে সঙ্গীত জনপ্রিয় এবং বার্ষিক কার্ভিনাল কার্নিভাল উৎসব ব্যাপক উদযাপিত হয় এখানে। দেশটির জলবায়ু উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু। সারা বছরই গড় তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। পর্যটন জনপ্রিয় স্থানসমূহ। সৈকত এন্টিগুয়া দ্বীপে বলা হয় তিনশো পঁয়ষট্টিটি সৈকতের দ্বীপ, কারণ এখানে প্রতি বছরের প্রতিদিনের জন্য আলাদা সৈকত রয়েছে। পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় রিসোর্ট ও ওয়াটার স্পোর্টের জন্য বিখ্যাত। হাফ মুন বাই প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশের জন্য উপযুক্ত। জলি বিচ সূর্য স্নানের জন্য আদর্শ। পিজিয়ন পয়েন্ট বিচ পরিবার শিশুদের জন্য উপযোগী স্থান। শার্লট হিল উঁচু পাহাড় থেকে পুরো ইংলিশ হারবার এবং ক্যারিবীয় সমুদ্রের অপরূপ দৃশ্য দেখা যায়। সন্ধ্যায় এখানে রেগে ও ক্যালিপসো সঙ্গীত সহ স্থানীয় বারবিকিউ পার্টি হয়। পর্যটকদের জন্য বড় আকর্ষণ এটি। ডেভিলস ব্রিজ প্রকৃতভাবে গঠিত পাথরের ব্রিজ, যেখানে সমুদ্রের ঢেউ এসে প্রচণ্ড গতিতে আছড়ে পড়ে। এটি একটি গুরুত্বপূর্ণ ভ্রমণস্থল ও ঐতিহ্যগত দাসদের মুক্তির প্রতীক হিসেবে পরিচিত।
বারবোডা দ্বীপ, এটি তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ ও শান্ত। এখানের আকর্ষণীয় স্থানসমূহ হল ফেরিগেট ব্রিড স্যাংচুয়ারি, বিশ্বের অন্যতম বৃহত্তম সামুদ্রিক পাখির অরণ্য এখানে। পিঙ্ক স্যান্ড বিচ, গোলাপি রঙের বালুর জন্য বিখ্যাত এই সৈকতটি, যেখানে রয়েছে গোলাপি রঙের বালি, যেগুলো পর্যটকরা খুবই আনন্দ সহকারে উপভোগ করে। স্টিংরে সিটি, এখানে পর্যটকরা নিরাপদভাবে জল নেমে স্টিংরে মাছের সাথে সাঁতার কাটতে পারেন। পরিবার ও বাচ্চাদের জন্য উপভোগযোগ্য এক অসাধারণ অভিজ্ঞতা। হাইকিং ও প্রাকৃতিক রিজার্ভ, ফাইভ ড্রাইভ, পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে দেখতে পারেন পাখি, ফলের বাগান, ছোট গ্রাম ও মনোরম দৃশ্য। মাউন্ট ওবামা, দেশের সবচেয়ে উঁচু পাহাড় যেটি রয়েছে এখানে। এন্টিগুয়া এবং বারবুডার শিক্ষা ও স্বাস্থ্যসেবা ক্যারিবিয়ান অঞ্চল অন্যান্য দেশের তুলনায় তুলনামূলকভাবে উন্নত সংগঠিত। সরকারিভাবে পরিচালিত শিক্ষা বাধ্যতামূলক ও বিনামূল্যে পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত। সরকারি বেসরকারি দুই ধরনের দুই ধরনের স্কুল রয়েছে এখানে। প্রাথমিক ছয় বছর, মাধ্যমিক পাঁচ থেকে সাত বছর, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয়, কারিগরি প্রতিষ্ঠান, শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে এখানে। এখানকার মেয়েদের সম্পর্কে তথ্য। এন্টিগুয়ায় মেয়েদের শিক্ষা গ্রহণের হার খুবই ভালো, বিশেষ করে প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে। অনেক ক্ষেত্রে মেয়েরা ছেলেদের চেয়ে ভালো ফল করে এবং উচ্চশিক্ষায় এগিয়ে যাচ্ছে। পোশাক পরিচ্ছদ, গরম আবহাওয়া থাকায় এন্টিগুয়া ও বারবুডার মেয়েরা সাধারণত হালকা আরামদায়ক পোশাক পরেন। প্রাকৃতিক পরিবেশের সাথে মানানসই পোশাক যেমন রঙিন টপ, স্কার্টস, শর্টস, হালকা ড্রেস ইত্যাদি বেশি পরা হয়। অনেক মেয়ে এখানে দীর্ঘদিন সম্পর্কের পর বিয়ে করে বা লিভ ইন রিলেশনশিপ বেছে নেয়, অর্থাৎ বিয়ের আগে সম্পর্ক করে এবং একে অপরের সাথে থাকে হাজব্যান্ড ওয়াইফের মতো, তারপর তাদের সম্পর্ক ভালো হলে বিবাহ করে। এন্টিগুয়া এবং বারবুডা সম্পর্কে সাতটি অজানা তথ্য। এক, তিনশো পঁয়ষট্টি সৈকতের দেশ। এন্টিগুয়া দ্বীপে রয়েছে তিনশো পঁয়ষট্টি সৈকত, মানে প্রতি বছরের প্রতিটি দিনের জন্য একটি করে সৈকত। যদি আপনি সারা বছর ভ্রমণ করেন, প্রতিদিন নতুন করে এক এক সৈকত যেতে পারেন। দুই, ইউনেস্কোর হেরিটেজ সাইট। এখানে আছে নেলসন ডকইয়ার্ড, এটি এটি ঐতিহাসিক ব্রিটিশ নৌঘাঁটি, যা এখানে ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। তিন, রেডান্ড তৃতীয় দ্বীপ। দেশটির নাম শুনে মনে হয় কেবল দুটি দ্বীপ আছে, কিন্তু আসলে একটি তৃতীয় দ্বীপও রয়েছে, রেডন্ডা, যা এখন নির্জন ও পাখিদের অভয়ারণ্য। চার, ফ্রিগেট পাখির রাজ্য। বারবুডা দ্বীপে রয়েছে ক্যারিবিয়ানের অন্যতম বৃহত্তম ফ্রিগেট পাখি সংরক্ষিত এলাকা। এ পাখিদের ডানার দৈর্ঘ্য সাত ফুট পর্যন্ত হয়। পাঁচ, ছোট কিন্তু শান্তিপূর্ণ। এই দেশটির জনসংখ্যার মাত্র এক লক্ষের মতো, তবু একটি ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে পরিচিত। ছয়, নদীহীন দ্বীপ। বিশ্বাস করুন বা না করুন, পুরো এন্টিগুয়া এবং বারবুডা জুড়ে নেই কোনো স্থায়ী নদী। বৃষ্টির পানি সংরক্ষণ তাদের প্রধান উৎস। বৃষ্টির পানি বৃষ্টির পানি সংরক্ষণ করে এবং এগুলো তারা সারা বছর খায়। রঙিন সমুদ্র ও প্রকৃতি। এখানকার সমুদ্রের পানি কখনো নীলচে সবুজ, কখনো হালকা ফিরোজা। এমন রঙিন জলরাশির সৌন্দর্য দেখলে মনে হবে যেন ছবির ভিতরে ঢুকে পড়েছেন। এটাই এখানকার সৌন্দর্য। এই ছিল আজকের ভিডিওতে। আপনি যদি এই ধরনের আরও অজানা ও চমকপ্রদ তথ্য পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।